গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাবা, সরো, সরে দাঁড়াও।
বন্ধুরা, আজ হচ্ছে আমাদের এখানে অনুকুল ঠাকুরের মহা উৎসব। তো সেখানে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি। বেরোতেই রাস্তায় এসে দেখতে পাচ্ছি যে অনুকুল ঠাকুরের মানে মিছিল যাচ্ছে। তো সেটা দেখতে একটু দাঁড়িয়ে গেলাম। তো দেখো কত লোক একসঙ্গে লাইন দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। তো আমরাও যাব যেখানে উৎসব হচ্ছে সেখানে। তবে এখন আর মিছিলের সঙ্গে যাব না, কারণ মিছিলের সাথে যদি যাই তবে অনেকটা রাস্তা হাঁটতে হবে, মানে আমাদের বাজার দিয়ে তারপর এদিক সেদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। তো বাবু তো হাঁটতে পারবে না, তো এতটা রাস্তা, তাই আর বাবুকে নিয়ে মিছিলের সঙ্গে যাব না। আমরা একদম সোজা চলে যাব হচ্ছে অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে। তবে বন্ধুরা, তোমরা দেখো কত লোক হয়েছে, দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগছিল দেখতে। তবে না আমার যেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু বাবুকে রেখে কি করে যাব, তাই আর যাওয়া হলো না। তো দেখো এখনো লোক যাচ্ছেই, মানে কি বলবো, কত যে লোক হয়েছে সে তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে না এই প্রোগ্রামটা অনেকটা বড় করে অনেক লোকজন নিয়ে এই প্রোগ্রামটা হয়। তো এদিকে দেখো, এই যে আমার দু ননদের সাথে দেখা হয়েছিল, তো তারাও আমাকে একটু ডাকছিল।
তো চলো তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখার তোমাদের অনুরোধ রইল।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এবারে আমি আর বাবু টোটোতে উঠে পড়েছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন
এখন যাচ্ছি যেখানে অনুষ্ঠান হচ্ছে সেইখানে। কারণ তোমাদের তো বললাম মিছিলের সঙ্গে হেঁটে যাওয়া মানে বাবুকে নিয়ে সম্ভব নয়, তাই টোটো করে যাচ্ছি।
বঞ্চিত রবে।
তাহলে চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
প্রাণের উৎসবে অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা চলে আসলাম যেখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তো সেইখানে চলে এসেছি। এসে প্রথমে চলে আসলাম ঠাকুরটা দর্শন করতে। তো এদিকে দেখো আমি প্রণামটা করে নিলাম। তো এবার একটু দানপাত্রে কিছু দিয়ে আবারও প্রণাম করে নিলাম। আর তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে, কতটা বড় এরিয়া নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে। আর প্রচণ্ড বন্ধুরা ভিড় হয়েছে, কারণ আজকে সারা দিন সারা রাত এই প্রোগ্রামটা এখানে চলবে। তো দেখতে পাচ্ছ কত লোক হয়েছে বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
তো বন্ধুরা এখন চলে আসলাম এদিকটায়। এদিকটায় দেখো হচ্ছে স্টেজ প্রোগ্রাম। তো এখন গান কীর্তন হচ্ছে, কত লোক বসে দেখছে দেখতেই পাচ্ছ। তো আমি একটু ভেবেছিলাম বসবো, কিন্তু ছেলেটাকে নিয়ে আর কোথায় বসবো বলো, কারণ ও তো মানে চারিদিকে শুধু ছোটাছুটি করে ঘুরছে, তো ওকে লক্ষ্য রাখতে হচ্ছে, যার কারণে আমরা আর বসতে পেলাম না।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
বন্ধুরা এই প্রোগ্রামটা হচ্ছে স্কুলের এক বিশাল মাঠে। তো এই স্কুলে কিন্তু আমার বাবু পড়ে না, আমার বাবু যখন ক্লাস 6-এ উঠে যাবে তখন এই স্কুলে ওকে পড়তে আসতে হবে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখো আমার বাবু ছুটে ছুটে আসছে। ও মানে আমাদের সাথে থাকতে থাকতে এদিক ওদিক ছুটে ছুটে কোথায় চলে যাচ্ছিল, আবার নিজেই আমাদেরকে খুঁজে খুঁজে আমাদের কাছে চলে আসছিল। সেটাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
তো বন্ধুরা ওদিকটা থেকে চলে এলাম প্রসাদ নিতে। তো এদিকে দেখো আমি একটা প্রসাদের মানে প্যাকেট নিয়ে নিয়েছি। তো কি বলবো, এটা একটা প্লাস্টিকের বাটির মধ্যে সুন্দর খিচুড়ি প্রসাদ দিয়েছে, তার সাথে চাটনি আর একটা করে চামিচ দিয়েছে। বেশ সুন্দর মানে সিস্টেমটা করেছে। তো এবারে দেখো এই দিকটায় মানে গিয়ে খাওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে। তো দেখো আমি তোমাদেরকে একটু খিচুড়িটা দেখিয়ে দিচ্ছি। খিচুড়িটা দেখতে বেশ সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, কিন্তু একটা বিষয়ের কারণে আমি খেতে পারিনি। তবে সেটা আমি তোমাদেরকে বলছি কেন সেটা আমি খেতে পারিনি। এদিকটায় দেখো আমার ছেলে খিচুড়ি খাচ্ছিল। আর দুপুরবেলা করে তো বন্ধুরা ভীষণ খিদেও পেয়ে গিয়েছিল। তো এসেছি যখন সবাই প্রসাদ নিচ্ছে, তাই আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম। তো দেখো কত লোক প্রসাদ খাচ্ছে, আর বাইরে তো কত লোক আছেই, মানে তাহলে বুঝতে পারছো এখানে কত লোকের মানে আয়োজন করেছে। আর বন্ধুরা এখানে যে প্রসাদটা হয় না, প্রতি বছরই খুবই টেস্টি হয়, প্রসাদটা খেতে খুবই স্বাদ হয়। তো সেই কারণে মানে লোকের ভিড়টা আরও বেশি হয়। তো এবারে চলো আমি একটু খিচুড়িটা খেয়ে নেব, কারণ খিচুড়িটা দেখতে ভীষণই সুন্দর হয়েছিল। তো যেই প্রথম আমি একটু খিচুড়িটা মুখে দিলাম, খিচুড়িটা মুখে দিয়ে আমার মুখটাই একদমই নষ্ট হয়ে গেছে বন্ধুরা। কারণ আমার একদমই এবছরের খিচুড়িটা ভালো লাগেনি। কারণ কি বলতো, এই খিচুড়িটা করেছিল ডালিয়ার খিচুড়ি। আমার কাছে ডালিয়ার খিচুড়ি একদমই ভালো লাগে না। তো আমার ভালো লাগে না বলে সবার লাগবে না তেমনটা নয়, কিন্তু আমি পছন্দ করি না ডালিয়ার খিচুড়ি। তাই আমার কাছে খুব একটা ভালো লাগলো না বলে আমি তেমন একটা খাইনি, দু একবার খেয়ে আমি ফেলে দিয়েছিলাম। তো বন্ধুরা আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, যদিও প্রসাদটা খেতে পারিনি। আর আমার বাবুও কিন্তু প্রসাদ খেতে পারেনি, সেও বলছিল যে প্রসাদটা এমন কেন লাগছে খেতে, তাই বাবুও বেশি একটা প্রসাদ খেতে পারেনি, এক দুবার খেয়েও ফেলে দিয়েছে। তো এখন দেখো আমরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম, আর ভেবেছিলাম একটু সময় এখানে থাকবো, কিন্তু কি বলতো বাবু তো শুরু মানে চতুর্দিকে ছোটাছুটি করছে বলে তাই আর থাকতে পারলাম না, তো তাই বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, আর তোমরা যারা নতুন জয়েন করেছো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, আজকের জন্য টাটা।